আছে।
বাবা টাটা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে PKR এর তরফ থেকে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার সকালে সমস্ত কাজকর্ম সেরে চান টান করা হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। তো এখন আমি আজকে যেহেতু শনিবার, ছেলের হাফ ছুটি, ও আসবে, চলে আসবে একটু পরেই। তো আমি এই বাইরের দিকটা বসে আছি। তো বাড়িতে আমি এখন একাই আছি, আর কেউ নেই। তো এই কি তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই একদম বৃষ্টি নামলো। তো ওই ওখানটাতে পরিষ্কার করে আসলাম চান করার আগে। তো চলো আমার পাশে থেকো। কি বলবো, তোমরা কিন্তু আমার মানে ব্লগটাতে তোমরা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আমার শর্ট ভিডিওতে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব আসে, কিন্তু আমার ব্লগে সেরকমভাবে সাবস্ক্রাইব আসছে না। তা তোমরা যেরকম শর্ট ভিডিও দেখো, তারাই তোমরা ব্লগটা দেখো অবশ্যই। হ্যাঁ, আর কি বলবো বলো তো, চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি কোথায় গিয়েছিলাম সেটা দেখতে পাবে। মানে গিয়েছিলাম বলতে যাবো, এই তোমার দাদাভাই চলে আসলে তারপরে যাবো। চলো পাশে থেকো, সঙ্গে থেকো। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট শুরু। তো আমরা যাওয়ার জন্য জামা কাপড় রেডি করছি, কি পরবো, তো সবাই মিলেই যাব। তা আমি এগুলো রেডি করে রাখছি। ছেলে কম্পিউটার ক্লাসে গেছে, তো আমি রেডি হয়ে নিচ্ছি। ও ছেলে আসলেই আমরা তিনজনেই বেরিয়ে যাব। তিনজন না, চারজন, ছোটোটাও যাবে। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের দাদা ভাই, ওরা দুই ভাই আর আমি, চারজনে মিলে আমরা বেরিয়ে, চারজনে মিলে বেরিয়ে আমরা একটা পাড়া থেকে বেরিয়ে এখন টোটো করে যাচ্ছি।
দিনের বেলায় তো রাতের বেলায় যাচ্ছে। হ্যাঁ, বকাটে।
ও ভাইকে যত্ন সহকারে ধরে রেখেছে,
আজকে তো ভালোই মজা হচ্ছে আমার।
আর তোমরা খটখট খটখট করছে।
তাও আমাদের ভালো দাদা সারাদিন পাঞ্জাবে হাত দে না আমাকে।
দাদা ভাই উঠে গেছে তোমাদের?
তো আমরা লঞ্চ ঘাটে এখন এসে তোমাদের দাদাভাই লঞ্চ ঘাটে টিকিট কাটছে, তো আমরা এদিকে দাঁড়িয়ে আছি।
দাদা কই?
আর আমাদের ক্যামেরা করছে জানেন কে? ছোটটা।
বাবা হলো, চলো তাহলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
এবার লঞ্চে উঠবো বলে আমরা এগিয়ে যাচ্ছি। তো লঞ্চে উঠে আমরা বসে আছি সবাই মিলে, আরও বায়না করছে ওপরে উঠে বসবে বলে।
এরকম একটা থাকে অ্যাসিস্ট্যান্ট থাকলে।
এখন আমরা লঞ্চ থেকে নেমে ব্রিজ দিয়ে পার হচ্ছি। রাতের বেলা দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে। তো তোমরা জায়গাটা দেখে চিনতে পারছো কিনা কমেন্টে অবশ্যই জানাবে এটা কোন জায়গা।
তাড়াতাড়ি চল।
তো আমরা যেখানে আসার কথা সেখানে আমরা এসে গেছি। ওই যে আমাদের জন্য অপেক্ষা করছে আমার দিদি,
হ্যাঁ রে, সারাদিন বলে বলে আর পারছি।
আমাদের এগিয়ে এসছে নিতে।
আয় সোজা,
ওকে বলছে চল ঠিক করে হাঁট।
এই নিচে তাকিয়ে হাঁট।
চারিদিকে আলো জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান।
এই আমরা বাড়িতে এবার ঢুকবো। ছোট জন আগে আগেই চলে যাচ্ছে আমাকে রেখে।
ছোট আছে।
এই ওপাশে চলে যায়, ধর। প্যান্ট জামাটা সাইড।
সেই একটা বাবা না ছাড়া বাবাকে বললে, বাবা বললে না হ্যাঁ দাদাকে দেখেছিস। বাবা একটা কথা বলবো এখানে, দাদার আগে আমি দেখিয়েছি তোমাকে মোবাইল ছবিটা, তুমি এখনো বলতে পারবে না আমি দাদার আগে দেখিয়েছি, তোমাকে দিতে হবে না।
তো বন্ধুরা আমরা বেরিয়েছিলাম, তো ওখান থেকে আসতে একটু রাত হয়ে গেল। যাই হোক এসে জামা কাপড় ছাড়া হয়ে গেছে। তো এখন খুব ক্লান্ত লাগছে,
আর মোবাইল নিয়েছি কেন?
এখন শুয়ে পড়বো, কারণ এখন আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তো বন্ধুরা তা আজকে জার্নিংটা বেশি হয়ে গেছে, তো খুব ক্লান্ত লাগছে। তো কি বলবো আর কিছু বলার নেই। শুভরাত্রি বলে শেষ করলাম ভিডিওটা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করবে। তোমাদের কিন্তু একটাও সাবস্ক্রাইব আসছে না ব্লগে, শর্ট ভিডিওতে প্রচুর তোমরা করছো কিন্তু ব্লগে একদমই আসছে না।
শুভরাত্রি।